ফেসবুক মনিটাইজেশনের নতুন আপডেট চলে এসেছে। আগে যেখানে ফেসবুকে মাত্র দশ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম হলে কিন্তু আপনি ফেসবুকে মনিটাইজেশন পেয়ে যেতেন, বাট এখন কিন্তু নর্মালি এইভাবে আর ফেসবুকে মনিটাইজেশন দিচ্ছে না। তো নতুন আপডেটে ফেসবুক আসলে কিভাবে মনিটাইজেশন দিচ্ছে চলুন আমরা দেখে আসি। তো প্রথমত আপনারা ফেসবুকে চলে আসবেন। তো ফেসবুকে চলে আসার পর আপনারা এখান থেকে আপনার ফেসবুক পেজটি ওপেন করবেন। আপনি যদি ফেসবুক প্রোফাইলে কাজ করতে চান তাহলে প্রোফাইল ওপেন করবেন। আপনি যদি ফেসবুক পেজ নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজটি ওপেন করবেন। তো ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে প্রোফাইলটা ওপেন করে নেবেন। তো ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে, এখানে ক্লিক করবেন। এখান থেকে ডান পাশে চলে আসবেন। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাডস, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখান থেকে লার্ন মোডে ক্লিক করবেন। তো লার্ন মোডে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারপেজ ওপেন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন, সেটি হচ্ছে earn money on multiple content formats. তো আপনারা এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কোন কোন শর্ত মেনে চললে আমরা এখান থেকে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন বা মনিটাইজেশনটা পাবো। তো দেখতে পাচ্ছেন এখানে ওরা বলছে যে পনেরো সেকেন্ডের নিচে কোনো ভিডিও আপলোড করা যাবে না। অনেকেই আছে ফেসবুক পেজে কিন্তু পনেরো সেকেন্ডের নিচের রিলস ভিডিও আপনারা আপলোড করেন। পনেরো সেকেন্ডের নিচে যদি আপনারা রিলস ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। তাই আপনারা পনেরো সেকেন্ডের উপরে রিলস ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, আর বড় ভিডিওগুলো আপনারা তিন মিনিটের উপরে করার চেষ্টা করবেন। তো এরপর দেখতে পাচ্ছেন আমরা নিচের দিকে আসলে আরো শর্ত দেখতে পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন ওরা বলছে আপনার ফেসবুকের কোনো ভিডিওতে যদি কপিরাইট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। আপনারা কিন্তু অনেকেই অন্যের ভিডিও, অন্যের মিউজিক, বিভিন্ন ধরনের ক্লিপ ইউজ করেন, সেক্ষেত্রে যদি আপনার ভিডিওতে কপিরাইট চলে আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা ফেসবুকে মনিটাইজেশন পাবেন না। তাই অবশ্যই ভিডিও আপলোড করার আগে একটু ভেবেচিন্তে ভিডিওগুলো আপলোড করবেন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ব্র্যান্ডেড কন্টেন্ট। অনেকেই কিন্তু আছে ফেসবুক ভিডিওর মাধ্যমে তার বিজনেস করার চেষ্টা করে বা তাদের ফেসবুক ভিডিওর মাধ্যমে বিভিন্ন প্রোডাক্ট প্রমোশন করার চেষ্টা করে বা বিক্রি করার চেষ্টা করে। এরকম যদি আপনারা করার চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। আপনারা যারা ব্যবসা করতে চান তারা ওইভাবে ভিডিও করবেন। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন করে ফেসবুকে মনিটাইজেশন অন করে ইনকাম করতে চাচ্ছেন তারা কিন্তু কখনোই এই ধরনের কাজ করবেন না। এই ধরনের কাজ করলে কিন্তু আপনি কখনোই ফেসবুকে মনিটাইজেশন পাবেন না। তারপর দেখতে পাচ্ছেন আরেকটি শর্ত, সেটা হচ্ছে এমন কিছু ওয়ার্ড আপনারা আপনাদের ভিডিওর মধ্যে বলবেন না যেটা ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যায়। যেমন বিভিন্ন ধরনের গালি, বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা, আঠারো প্লাস ল্যাঙ্গুয়েজ, এই সব ভাষা যদি আপনারা ভিডিওর মধ্যে বলেন সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের রোবট কিন্তু ধরে ফেলবে এবং তারপর কিন্তু আপনার ফেসবুক পেজে কিন্তু কখনোই মনিটাইজেশন দিবে না। তারপর দেখতে পাচ্ছেন আরেকটি শর্ত, সেটা হচ্ছে অনেকে কিন্তু আছে তাদের পুরাতন একটা ফেসবুক পেজ থাকে, তারা নতুন একটা ফেসবুক পেজ খুলে কোলাবোরেশন করে। এটা কিন্তু আপনি ব্যবসায়িক পারপাসে এটা ইউজ করতে পারবেন, কিন্তু আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে কিন্তু আপনারা এই জিনিসটা কিন্তু করতে পারবেন না। এই জিনিসটা করলে কিন্তু ফেসবুক আপনাকে মনিটাইজেশন দেবে না। তারপর দেখতে পাচ্ছেন আরেকটি শর্ত, সেটা হচ্ছে বুস্ট কন্টেন্ট। মানে আপনি যেসব কন্টেন্ট আপলোড করছেন সেই কন্টেন্টগুলো আপনি কখনোই ডলার দিয়ে বুস্ট করবেন না। আপনি যদি ফেসবুকে বিজনেস করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি ডলার দিয়ে বুস্ট করে আপনার পণ্য সেল করতে পারবেন, কিন্তু আপনি যদি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করে ফেসবুকে মনিটাইজেশন অন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই আপনার ফেসবুকের ভিডিওগুলো বুস্ট করবেন না। তারপর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে আপনার ফেসবুক পেজের কন্টেন্ট কিন্তু আপনি কখনোই ডিলিট করবেন না। আপনি যদি ফেসবুক পেজে কন্টেন্ট আপলোড করে সেটা আবার ডিলিট করে দেন সেক্ষেত্রে কিন্তু ফেসবুক সেই পেজের রিচটা কমিয়ে দেয়, সেই পেজের এঙ্গেজমেন্ট কমিয়ে দেয়। এর ফলে কিন্তু ফেসবুক পেজটা আস্তে আস্তে ডাউন হয়ে যায়। তাই আমি রেকমেন্ড করবো আপনার ভিডিওগুলো আপলোড করার সময় একটু ভেবে চিন্তে আপলোড করবেন। তো সর্বশেষ যে শর্তটি সেটি হচ্ছে অনেকে আছে যারা ফেসবুকে ফেকভাবে এঙ্গেজমেন্ট বাড়ায়, লাইক কমেন্ট কেনে, তারপরে ফলোয়ার বাড়িয়ে নেয়, ভিউ বাড়িয়ে নেয়। এই ধরনের যারা কাজ বাজ করে টাকা দিয়ে ফলোয়ার কিনে তাদের ফেসবুকে এঙ্গেজমেন্ট বাড়ায়, এটা কিন্তু ফেসবুকের রোবট হান্ড্রেড পার্সেন্ট ধরে ফেলবে এবং আপনার ফেসবুক পেজটি কিন্তু কখনোই মনিটাইজেশন হবে না। তো গাইস, আপনার পেজটি যদি নতুন হয়ে থাকে তাহলে আপনারা এই শর্তগুলো মেনে চলবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট ফেসবুকের মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো গাইস, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।